Welcome guys, welcome back to my new video. আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো mentalism নিয়ে বা mind reading নিয়ে, যেটা আপনারা দেখেছেন যে আসলে সত্যিই কি জাদুকরেরা Mind Read করতে পারে, আসলে সত্যিই কি একজন জাদুকর কোনো দর্শকের mind পড়ে বলতে পারে সে কী সংখ্যা চিন্তা করছে, বা তার ফোনের পাসওয়ার্ড কী আছে, বা কী তাস সে ভেবেছিল এক্স্যাক্ট সেটা কি বলে দেওয়া সম্ভব? অবশ্যই সম্ভব, অপোজিটে অসম্ভবও অনেকটাই। সম্ভব কি বা অসম্ভব কি এটা জানতে গেলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। এবং তার সাথে সাথে আপনিও যদি কারোর Mind Read করতে চাইছেন বা আপনিও mind reading শিখতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশানে আপনারা নাম্বার দেখতে পাবেন, সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন magic শেখার জন্য এবং Mind Read শেখার জন্য। এবং সবার আগে আপনাদের সকলকে একটা জিনিস, Mind রিডটা magic এর পার্ট কি পার্ট নেই সমস্ত কিছু বোঝানোর জন্য সব সবার আগে উদাহরণস্বরূপ আপনাদেরকে জানাতে চাইবো যে ডান্স আপনারা জানেন, এবং ডান্সের আলাদা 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 ফর্ম হয় বা আলাদা আলাদা জনার হয়। কেউ ক্লাসিক্যাল ডান্সে বেস্ট হয়, ঠিক আছে, তো বিভিন্ন ফোক ডান্সে বেস্ট হয়, এবং বেস্ট magic এর মধ্যেও সেরকম কেউ ক্লোজ আপ আর্টিস্ট হয়, কেউ খুব ভালো mentalism করে, কেউ খুব ভালো ইলিউশন করে। তো এরকম আপনারা শুনে থাকবেন এবং সেই ডিটেলসটাই আপনাদের সকলকে দেবো। অথবা গানের মধ্যেও আপনারা দেখবেন যে গানের আলাদা আলাদা ভাগ হয় বা আলাদা আলাদা জনার হয়, magic এরও সেম। এবং magic এর যেহেতু সেম, সেটাই বোঝানোর জন্য এই সমস্ত কথাগুলো উদাহরণস্বরূপ আপনাদের সকলের সামনে বলতে হলো। magic এর অনেক আলাদা আলাদা জনার আছে এবং আলাদা আলাদা জনারে আলাদা আলাদা স্পেশালিস্ট আছে, ঠিক আছে। কেউ খুব ভালো ক্লোজ আপ প্রেজেন্ট করে, ক্লোজ আপ আর্টিস্ট হয়। magic এর যে ভাগগুলো নর্মালি আপনাদের সকলের সামনে বলি, close up, conjuring, illusion, semi illusion, mentalism. এবং mentalism একটা সম্পূর্ণ আলাদা একটা ভাগ, যে ভাগটায় যেতে হলে সবার আগে আপনাকে close up, conjuring, semi illusion, illusion এইগুলো শিখতে হবে, ঠিক আছে। আপনি এক লাফে কখনোই কখনোই আপনি mentalism শিখতে পারবেন না বা নিতে পারবেন না। কারণ যখন ধরুন আপনি সবার আগে ছোট ছিলেন, তখন আপনি অ আ ক খ এ বি সি ডি এগুলো শিখেছেন, তারপরে গিয়ে আজকে একটা এমন জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে গিয়ে আপনি একটা পুরো সেন্টেন্স বা পুরো ওয়ার্ডকে বুঝতে পারেন। সেরকমই আপনি যদি ডাইরেক্ট mentalism এ যেতে চান, সেখানে কিন্তু আপনি অনেক বাধা পাবেন। সেটা বুঝতে বা একটা mentalism এর magic শেখাতে গেলে আপনাকে হয়তো এক মাস সময় দিতে হবে। কিন্তু আপনি যদি সেইটাই যদি আপনি অ আ ক খ থেকে শুরু করেন, একদম বেসিক পার্ট থেকে শুরু করেন, সব জিনিসটা অল্প অল্প জানেন, তাহলে আলটিমেটলি গিয়ে যখন আপনি mentalism শিখবেন বা hypnosis শিখবেন, এই সমস্তগুলো শিখবেন বা মানুষের Mind Read করবেন, তখন তখন সেই জিনিসগুলো কিন্তু অনেক ইজি হয়ে যাবে। এবার আপনাদের সকলের সামনে আসি, যেটার জন্য আপনারা এসেছেন, যে আসলে mentalism কী করে করা সম্ভব, একজন জাদুকর কিভাবে ফোনের পাসওয়ার্ড বলে দিচ্ছে, একজন জাদুকর কিভাবে একজন দর্শকের mind পড়তে পারছে, একজন জাদুকর কিভাবে একজন মানুষের ব্রেনে একটা সংখ্যা চিন্তা করছে বা একটা তাস চিন্তা করছে বা একজন তার গার্লফ্রেন্ডের নাম চিন্তা করছে, এবং সে তার গার্লফ্রেন্ডকে তো দেখেনি, ছেড়েই দিন, তার গার্লফ্রেন্ডের নাম তো অনেক দূরে আছে, সে তাহলে কিভাবে একজন জাদুকর তার গার্লফ্রেন্ডের নামটা পর্যন্ত বলে দিতে পারছে? তার নাম হয়তো কোনোদিন শোনেনি, তাও কিন্তু বলে দিতে পারছে। তো এটাই সম্ভব। এবং এই সম্ভবটার জন্য সবার আগে যেটা হয়, দীর্ঘদিনের প্রশিক্ষণ, এবং প্রশিক্ষণটা অ আ ক খ থেকেই শুরু করতে হয় এবং প্রতিটা জিনিস থেকে mentalism অবধি পৌঁছাতে আপনার মোটামুটি ধরে রাখুন দেড় থেকে দেড় বছর অ্যাটলিস্ট সময় লাগবে। এবং দেড় বছরের আগে এটা নয় যে আপনি magic করতে পারবেন না, magic পাঁচ ছ মাস আপনি সময় দিলেই কিন্তু magic টা শিখে আপনি এন্টারটেন করতে পারেন মানুষকে। এবং তার সাথে সাথে ধীরে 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 যখন magic শিখে যাবেন এবং magic শিখলেই আস্তে আপনি আস্তে আস্তে আপনি ধরতে পারবেন যে কীভাবে একজন জাদুকর mentalism করছে, ঠিক আছে। এবং মেন্টালিজমের বেসিক পার্ট যখন আপনি শিখে যাবেন যে কীভাবে mentalism হচ্ছে, কীভাবে মানে mind পড়া হচ্ছে বা কীভাবে hypnosis করা হচ্ছে, হিপনোটাইজ করা হচ্ছে মানুষকে, সেগুলো কিন্তু বেসিক পার্টগুলো শিখে গেলে অটোমেটিক্যালি যখন কোনো ম্যাজিশিয়ান আপনাকে magic দেখাবে বা mentalist আপনাকে magic প্রেজেন্ট করবে, তখন সেটা ইজিলি আপনি ধরতে পারবেন বা ইজিলি বুঝতে পারবেন। অনেক মানুষের আছে, অনেক আপনারা দেখতে পাবেন বেশ কিছুদিন আগে একজন বাবা যে আপনার বাড়ির বা আপনার ফ্যামিলির প্রবলেম বলে দিতে পারছে, আসলে কিভাবে বলতে পারছে, সিম্পল একটা ট্রিক, আর কিছুই না। এর পিছনে একটা সায়েন্স আছে, এর পিছনে একটা গুপ্ত বিদ্যা আছে, যে গুপ্ত বিদ্যাটা শুধুমাত্র ম্যাজিশিয়ানরা জানে এবং ম্যাজিশিয়ান যারা সত্যিই ম্যাজিশিয়ান তারা কিন্তু কখনোই এই জিনিসটাকে প্রকাশ্যে ইউটিউবের মধ্যে নিয়ে এসে বলবে না। এর জন্য আপনাকে সঠিক সময় ইউটিউবের মধ্যে নিয়ে এসেও যদি আপনাকে বলা হয়, সেটা কিন্তু আপনি ঠিকভাবে নিতেও পারবেন না, এবং যাদের মধ্যে সেটা যাবে সেই magic টা নষ্ট হয়ে যাবে কোনো একটা জায়গায়। আর magic এর নষ্ট হয়ে যাওয়ার কারণে প্রচুর মানু ম্যাজিশিয়ান কিন্তু মানে বাধা পাবে magic প্রেজেন্ট করতে। তো সেই জায়গা থেকে মেন্টালিজমটাও magic এর একটা পার্ট, এবং mentalism শিখতে গেলে অ আ ক খ এবিসিডি যেমন আপনারা শিখেছেন, তেমন close up, conjuring, illusion, semi illusion, এই সমস্তগুলো পার্ট থেকে বেসিক জিনিসগুলো শিখে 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 তারপর আপনাকে মেন্টালিজমে পৌঁছতে হবে এবং একজন মানুষের ব্রেন পড়তে পারবেন। এবং ব্রেনটাও কী হিসাবে পড়তে পারবেন, ব্রেনটাও আপনি সেরকমভাবেই পড়তে পারবেন যেটা আপনি কোনো দর্শককে, ধরুন আপনি বলছেন কোনো দর্শককে যে আমি একটা তাস রাখলাম এবং সেই তাসটা যেটা রাখা হলো সেটা কি আছে এখন জানি না, আপনি আগে থেকে চুজ করে রেখেছেন। এন্ড মুমেন্টে যে, যে তাসটা আপনি রেখেছেন, এন্ড মুমেন্টে দর্শকও কিন্তু সেই তাসটার কথাই বলছে। মানে আপনি ধরুন সেভেন অফ হার্টস রেখেছেন সবার প্রথমে, এবং দর্শক এন্ড মুমেন্টে যখন আপনি ম্যাজিকটা শেষ করছেন পাঁচ মিনিট বা দশ মিনিট পরে, সমস্ত প্রসেসের পরে, যে এতদিন ধরে ধরুন আপনি দু বছর বা তিন বছর ধরে আপনি এই ম্যাজিকটা প্র্যাকটিস করেছেন, ঠিক আছে, বা mentalism শিখেছেন, তার মধ্যে একটা ছোট্ট magic আমি নর্মাল বলি, যে ধরুন একটা তাস রাখা হলো, ঠিক আছে, এবং তাসটা যেটা রাখা হলো বা কিছু লিখে রেখে দেওয়া হলো এবং দর্শককে সেটা বল, দর্শকের সাথে সেই প্রসেসটা করা হলো, সেই সায়েন্টিফিক ব্যাপারটা করা হলো, মানে সায়েন্স আছে এর পিছনে বলতে পারেন, গুপ্ত সায়েন্স, গুপ্ত বিদ্যা। যখন এটা করা হলো, এন্ড মুমেন্টে এসে দেখা গেল যে সেই তাসটা যেটা আছে, সেই ম্যাজিশিয়ানের বাছা তাসটা এবং দর্শকের চিন্তা করা তাসটা কিন্তু সেম হয়ে যাচ্ছে। তো এই, এইগুলো mentalism এর মধ্যেই পড়ে, মাইন্ড রিডের মধ্যে পড়ে। এগুলো বেসিক জিনিস এবং বেসিক জিনিসটা সবার আগে শিখতে হবে, সবার আগে জানতে হবে। এবং বেসিক জিনিসটা শেখা বা জানার জন্য আপনাকে সবার আগে যেটা করতে হবে, একদম এবিসিডিতে মানে অ আ ক খ এবিসিডি শিখতে হবে। এবং সেটা যদি আপনারা শিখতে চাইছেন তাহলে অবশ্যই ডেসক্রিপশানে আপনারা নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা যোগাযোগ করুন, আসুন আমাদের সেন্টারে, অথবা অনলাইনেও কিন্তু আপনারা শিখতে পারেন। সেখানে চার্জেস বেশি, কিন্তু অফলাইনে যখন আপনি ক্লাস করবেন তখন কিন্তু সেই চার্জেসটা অনেক কম এবং প্র্যাকটিক্যালি অনেক জিনিস আমরা আপনাদের সকলের সামনে করে দেখাতে পারবো, যেটা অনলাইনে কিন্তু কখনোই সম্ভব না। অনলাইনে অনেক ভিডিও, অনেক কিছু আপনারা পেয়ে যাবেন, সেখানে চার্জেসও আপনারা দেখতে পাবেন প্রচুর দাম। মানে এক mentalism এর কোর্স করতে গেলে আপনাকে হয়তো এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দু লাখ টাকা খরচা করতে হতে পারে, বাট আপনি যদি আমাদের ক্লাসে আসেন তার ওয়ান পার্সেন্টও আপনার হয়তো খরচা হবে না। এবং তার জন্য দীর্ঘদিনের প্রশিক্ষণ। আপনি সবার আগে magic শিখতে আসলে সবার আগে একটাই জিনিস মাথায় রেখে আসবেন, ভাই এখানে সময় দিতে হবে, ঠিক আছে। পাঁচ ছ মাসে magic শিখে পারফর্ম করতে পারেন, কিন্তু প্রপারলি একজন জাদুকর হতে চান যদি চান, তার জন্য দীর্ঘ প্রশিক্ষণের সময় লাগে। এবং দীর্ঘ প্রশিক্ষণ নেওয়ার পরেই কিন্তু আপনি প্রপারলি সকলের সামনে যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনি থাকেন না কেন, কারোর mind রিডিংও করতে পারেন, কারোর সামনে কোনো কিছু ভ্যানিশও করে দেখাতে পারেন, কোনো কিছু সবার সামনে মানে লেভিটেট করতে পারেন, মানে ভাসাতে পারবেন। তো সেই হিসাবেই যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন, বেঙ্গলে প্রচুর কম সংখ্যক mentalist আছে যারা শেখাচ্ছে, তারা প্রচারের আলোতে আসতে পারছে না, যে কারণে হয়তো সাধারণ মানুষও সেই জায়গায় পৌঁছাতে পারছে না। তো আপনি যদি মনে করছেন এই ভিডিওটা দেখছেন, আপনি যদি না শিখতে চান তাহলে আপনার কোনো বন্ধুবান্ধবকেও শেয়ার করতে পারেন ভিডিওটা। যদি আজকের ভিডিও আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করতে ভুলবেন না। এরকম ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে লাইক করতে ভুলবেন না। আর আরও এরকম ভিডিও আগামী দিনে আসবে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। Thank you.